জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় পবনপুত্র হনুমানজির জয়। প্রিয় ভক্তগণ, মানব জীবন থেকে সমস্ত দুঃখ ঘোচাতে মাত্র পাঁচটি হনুমান মন্ত্র পাঠ করতে হবে। তো আমাদের জীবনে সমস্যা সবার থাকে, সেই সমস্যা থেকে মুক্তি পেতে হনুমান চালিশায় মোট চল্লিশটি চৌপাই আছে, তার মধ্যে পাঁচটি চৌপাইয়ের বিশেষ ক্ষমতা আছে। বলা হয় এই পাঁচটি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। তো বন্ধুরা, আজকে আমি এই পাঁচটি মন্ত্র নিয়ে আলোচনা করব। মঙ্গলবার হলো সংকটমোচন হনুমানজিকে পুজো করার দিন। এছাড়াও সারা সপ্তাহই আমরা হনুমানজির পুজো করব জীবনের সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। প্রত্যেক শনি মঙ্গলবার তো আমরা পুজো করবই, কিন্তু সপ্তাহের প্রত্যেকটি দিনই আমরা মন প্রাণ দিয়ে বজরংবলীর পুজোয় ব্রতী হব। আর বজরংবলী বা সংকটমোচন হনুমানের পুজোয় অবশ্যই পাঠ করতে হবে হনুমান চালিশা, যা পাঠ করা আমাদের জন্য খুবই উপকারী। হনুমান চালিশায় মোট চল্লিশটি চৌপাই আছে, তার মধ্যে পাঁচটি চৌপাই বিশেষ ক্ষমতাবান। বলা হয় এই পাঁচটি মন্ত্র নিয়মিত যদি উচ্চারণ করতে পারেন তাহলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। হনুমানজী সারা জীবন ছিলেন প্রভু রামচন্দ্রের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমান অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি এই হনুমান চালিশা মন দিয়ে পাঠ করেন তাহলে তার ভাগ্যের চাকা খুলে যাবে। হনুমানজী যেহেতু প্রভু রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু রামের আগে হনুমানজির পুজো করতে হয়। এখন আমরা জেনে নেব কোন মন্ত্রপাঠে কীরূপ ফল পাওয়া যায়। প্রথমে এক নম্বরে যেটি বলবো, রাম দূত অতুলিত বলধামা অঞ্জনী পুত্র পবন সুতনামা। অর্থাৎ হনুমানজির পুজোর সময় এই মন্ত্রোচ্চারণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। দুই নম্বরে বলবো, মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতিকে সঙ্গী। অর্থাৎ এই মন্ত্রোচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধির অধিকারিণী হবেন। এরপরে বলবো, বিধবা বান ও গুনিয়তি চাতুর রাম কাজ করিবে কো আতুর। অর্থাৎ যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞানী হতে চান তাহলে এই মন্ত্রের কোনোরূপ বিকল্প নেই।
চার নম্বরে বলবো ভীম রূপ ধরি অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সবার। অর্থাৎ শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্র প্রতিদিন সকালে উচ্চারণ করা অতি আবশ্যক। এরপরে পাঁচ নম্বরে বলবো লায়সা জীবন লখনৌ জিয়ায় শ্রী রঘুবীর হর্ষি উড়লায়। অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি কোনো রোগে ভোগেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি মন থেকে উচ্চারণ করুন, সুফল অবশ্যই পাবেন। হনুমান চালিশা পাঠ করার প্রধান কারণ হল এটি ভক্তদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে, যেমন সাহস বৃদ্ধি করে, মানসিক শান্তি এবং নেতিবাচক চিন্তা দূর করা। এছাড়াও হনুমান চালিশা পাঠের মাধ্যমে কর্মক্ষেত্রে উন্নতি, শারীরিক সুস্থতা এবং মানসিক ভারসাম্য বজায় রাখা সম্ভব। হনুমান চালিশা পাঠ করার আরও কিছু কারণ আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, যেমন শক্তির প্রতীক। হনুমানজী শক্তির প্রতীক হিসেবে আমরা দেখি, তাই হনুমান চালিশা জপ জপ করলে জীবনে শারীরিক সুস্থতা আসে এবং মনকে শান্ত ও ভারসাম্যপূর্ণ রাখা যায়। এছাড়াও হনুমান চালিশা পাঠ করলে মন শান্ত হয় এবং যে কোনো কাজ করতে মনোযোগ বৃদ্ধি পায়। আর নিয়মিত হনুমান চালিশা পাঠ করলে কর্মক্ষেত্রে উন্নতি দেখা যায় এবং নেতিবাচক চিন্তা দূর হয়। এছাড়াও হনুমান চালিশা পাঠ করলে জীবনে অপার সুখ লাভ করা যায় এবং সমস্ত বন্ধন ও সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমান চালিশা পাঠের মাধ্যমে ভগবান হনুমানের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করা যায় এবং তিনি ভক্তদের মানসিক জগতের কাছাকাছি থাকতে পারেন। হনুমানজিকে শ্রীরামের কাছে পৌঁছানোর একটি সহজ উপায় হিসাবেও দেখা হয়। এছাড়াও আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন সাহস বৃদ্ধি পায়, ঘুম ভালো হয়, মন শান্ত হয়, কর্মক্ষেত্রে উন্নতি হয়, শারীরিক সুস্থতা আসে, মানসিক ভারসাম্য বজায় থাকে, নেতিবাচক শক্তি দূরে থাকে, অপার সুখ লাভ করা যায় এবং শ্রীরামচন্দ্রজির কাছ অবধি পৌঁছানোর সহজ উপায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা প্রত্যেক দিন হনুমান চালিশা পাঠ করুন এবং অবশ্যই এই পাঁচটি শক্তিশালী মন্ত্র অবশ্যই পাঠ করুন। হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় বজরংবলীর জয়। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।